প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে এক সুন্দরী আপুর জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জুই। জুইয়ের বাবা আছে, তার মা নেই, সৎ মার ঘরে থাকে। জুইয়ের ভাই বোন তিনজন। জুইয়ের পড়ালেখা হয়নি, কারণ পড়াশোনা খুব ইচ্ছা ছিল, কিন্তু সৎমা এসে তার পড়াশোনাটা বন্ধ করে দেয়। কারণ সৎমা চায় না যে তার সতীনের ঘরের মেয়ের কোনো সংসারই হোক বা তার ভবিষ্যৎ হোক। তো সেই জন্য জুইয়ের মার কারণেই জুইয়ের পড়াশোনা হয়নি। তো জুই এখন বড় হয়েছে, বুঝতে শিখেছে। জুইয়ের বাবা রিক্সা চালায়, তো রিক্সা চালিয়ে যা ইনকাম করে তা দিয়ে সংসার চলে। এর মধ্যে জুইয়ের বিয়েরও বয়স হয়েছে, কিন্তু কে তাকে বিয়ে করবে? কারণ সৎ মা তো কোনো নামে নেয় না যে জুইয়ের বিয়ে করতে হবে বা তার ভবিষ্যতে একটা স্বামীর ঘরে যাবে, সে চিন্তাই করে না। তো জুই নিজে নিজে ভাবে আর চিন্তা করে যে যদি আমি একজন ভালো মানুষ পেতাম তাহলে হয়তো নিজের পছন্দেই বিয়ে শাদী করে স্বামীর ঘরে চলে যেতাম। এখানে না থেকে যদি স্বামীর আদর ভালোবাসা পেয়ে তার সংসারটা গুছিয়ে রাখতে পারতাম, তাহলে সেটাই হতো আমার সুখে চাবিকাঠি। কিন্তু কে তাকে বিয়ে করবে? এর মধ্যে যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। তো জুই চাচ্ছে একজন ভালো মনের মানুষ, সেই মানুষটি যেমনই হোক বিয়ে শাদী করে নেবে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।